আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধানের শীষ পেলেন কণ্ঠশিল্পী মনির খান। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ তিন মহেশপুর ও কোটচাঁদপুর আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান। মঙ্গলবার পঁচিশ নভেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মনির খানের হাতে মনোনয়ন তুলে দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া মনির খান গণমাধ্যমকে বলেন, দীর্ঘদিন ধরে আমি দলের জন্য কাজ করে যাচ্ছি। দল ঝিনাইদহ তিন আসনে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি বিশ্বাস করি ঝিনাইদহ তিন আসনটি বিএনপিকে উপহার দিতে পারব। এবার আমাদের বিজয়ের পালা। এদিকে মনির খান ছাড়াও আরও দুই জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাঁপা সিরাজগঞ্জ এক আসন থেকে ও বাংলা গানের ব্ল্যাক ডায়মন্ড খ্যাত বেবী নাজনীনকেও নীলফামারী চার আসন, সৈয়দপুর কিশোরগঞ্জ আসন থেকে মনোনয়ন দিয়েছে বিএনপি। সিলেট ছয় আসন থেকে মনোনয়নের অপেক্ষায় আছেন চিত্রনায়ক হেলাল খান। এখন তার হাতে মনোনয়ন পৌঁছেনি বলে জানা গেছে। মনির খান বর্তমানে কেন্দ্রীয় সাংস্কৃতিক বিষয়ক সহ সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। এছাড়া বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক পদে আছেন বেবী নাজনীন। উল্লেখ্য, ঝিনাইদহ তিন আসনে এবার আওয়ামী লীগের নৌকা প্রতীকে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ শফিকুল আজম খান। ধন্যবাদ সবাইকে। রাজনৈতিক জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।